আসসালামু আলাইকুম সবাইকে, হাঙ্গার হাউসের পক্ষ থেকে আমরা আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা করব হচ্ছে বিফ কষা বাঙালি স্টাইলে। এর জন্য আমাদের লাগছে গরুর মাংস। এখানে দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি। এছাড়া আমাদের আরও লাগছে ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, টমেটো কেচাপ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, সয়াবিন তেল, পেঁয়াজ বেরেস্তা, টক দই আর কিছু আস্ত গরম মশলা। এখানে আছে বড় এলাচ, দারচিনি, এলাচ, গোলমরিচ আর তেজপাতা। চলুন আমরা ম্যারিনেশনে চলে যাই। তো যেই কড়াইটিতে আমরা রান্না করব সেই কড়াইটিতে ম্যারিনেশন করব। তো একে একে আমরা হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এখানে টক দই দিয়ে দিচ্ছি এক কাপ। এরপর পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাও এক কাপ। আদা রসুন বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো এক চা চামচ, এরপর জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, টমেটো কেচাপ এখানে দুই চা চামচ টমেটো কেচাপ রয়েছে, লবণ স্বাদ অনুযায়ী, গোটা মশলা আর সয়াবিন তেল। সবশেষ সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দিতে হবে, যাতে প্রতিটি মাংসের গায়ে মশলা ভালো করে মিশে যায়।
তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটিকে বিশ মিনিটের মতো ম্যারিনেশনের জন্য রেখে দিব। ঢাকা দিয়ে বিশ মিনিট ম্যারিনেশন করব। তো আমার বিশ মিনিট হয়ে গেছে, চলে আসলাম বিশ মিনিট পর। আমি এখানে চুলাও গরম করে ফেলেছি। এখন হচ্ছে মাংসটা ডিরেক্টলি এই অবস্থায় চুলায় দিয়ে দিব। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে আমরা ঢাকা খুলে নেড়ে দেখব। আমরা চলে আসলাম পাঁচ মিনিট পর। এবারে ঢাকা খুলে নাড়া দিয়ে দিব। উপরের মাংসগুলো নিচে আর নিচের মাংসগুলো উপরে দিয়ে দিব এখন। দেখুন এখনই তেল উপরে উঠতে শুরু করেছে। তো আমরা এই অবস্থায় চুলার আঁচটা একটু কমিয়ে বিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। বিশ মিনিট পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলে আসলাম বিশ মিনিট পর। এখন আমরা ঢাকা খুলে দেখব কি অবস্থা। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমরা একটু নাড়া দিব। হুম, উপরে তেল ভেসে উঠেছে। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা চুলার আঁচটা একদম কমিয়ে আরো রান্না করব বিশ মিনিট। দেখুন সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা চুলার আঁচটা একদম কমিয়ে দেব, যতটুকু কমানো যায়। এরপর এই অবস্থায় ঢাকা দিয়ে আমরা রান্না করব বিশ মিনিট। এর মধ্যে আমরা চার পাঁচটা কাঁচামরিচ এভাবে আগাগুলো ভেঙে দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে ঠিক এভাবেই বিশ মিনিট ওয়েট করব। চুলার আঁচ কিন্তু একদম কমানো, এই সময় চুলার আঁচ আর বাড়ানো যাবে না। তো বিশ মিনিট পর আবার চলে আসলাম। এবার ঢাকা খুলে দেখব মাংসের কি অবস্থা। তো মাংস দেখে বোঝা যাচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তা মাংস তুলে দেখাচ্ছি, বোঝাই যাচ্ছে মাংসের প্রত্যেকটি মাংসের মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। তো এবার চলুন আমরা পরিবেশনায় চলে যাই। পরিবেশনায় দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। তো আমি বিফ কষাটি পরিবেশন করেছি আজকে ভাতের সাথে, আপনারা চাইলে সাদা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন দেখা যাক মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে। আমি একটি মাংস আপনাদের হাত দিয়ে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখেন, ধরার আগেই, ধরার সাথে সাথেই ছুটে যাচ্ছে। প্রত্যেকটা মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর প্রত্যেকটা মাংসের মধ্যে দেখা যাচ্ছে মশলা ঢুকেছে। তো এবার একটু খেয়ে দেখি, খেতেও খুব মজার হয়েছে। তো আশা করি আপনারা সবাই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আর পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনে চাপবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের ইউটিউবে সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।